গ্রেট আলেকজান্ডার যখন মারা যায় তিনি তিনটা কথা বলে যায়। এক নাম্বার কথা, আমি যখন মারা যাই আমার কফিনটা যাতে ডাক্তাররা বহন করে, অন্য কেউ না। দুই নাম্বার, তার সেনাপতিদেরকে বলে যে দুই নাম্বার, আমি যখন মারা যাব আমার যে পথ দিয়ে আমাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে বা যেখানে নিয়ে যাওয়া হবে অনেক স্বর্ণ গয়না যা যা আছে মণি মাণিক্য যাতে ছড়ায় রাখে। আর তিন নাম্বার, আমার দুইটা হাত যাতে এইভাবে কফিনের বাইরে রাখে। তো সেনাপতিরা আশ্বস্ত করে, ঠিক আছে। তো আলেকজান্ডার অনেক জ্বর, সে মারা গেছে। মারা যাওয়ার পর এই কাজটাই করে। তো মারা যাওয়ার আগে সেনাপতি বলছিল যে স্যার আপনাকে কেন এটা করবো? বলছে এই তিনটা কারণ হচ্ছে, আমি যখন মারা যাব ডাক্তাররা নিয়ে যায়, এর মানে এইটা সবাই শিখবে, যদি মৃত্যু আসে, যদি আমার পতন আসে, যাই আসে, ডাক্তাররা আমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর যত বড় ডাক্তারই হোক। তাই ডাক্তাররা নিয়ে যাওয়া মানে মৃত্যু আসলে স্বাভাবিক প্রকৃতির নিয়মে আমি মরবই, তাই আমাদের ওইটা মাথায় রাখতে হবে। দুই নাম্বার, আশেপাশে স্বর্ণগয়না কেন ছড়ায় রাখতে হবে? মৃত্যুর সময় যাতে আমি যাতে এই স্বর্ণগয়নাগুলো আমার কবরে যাবে না, এগুলো রাস্তায় পড়ে থাকবে, এগুলো অন্য মানুষ ব্যবহার করবে, আমি তাহলে সারা জীবন কি করলাম? আর তিন নাম্বার, হাতগুলো ছড়ায় রাখবে মানে মানুষ বুঝবে আমার দুই হাত খালি, আমি খালি হাতে যাচ্ছি, কেউ যাতে সন্দেহ করতে না পারে যে আমার সাথে অনেক স্বর্ণ গয়না যাচ্ছে। সো আলেকজান্ডার এই তিনটা শিক্ষা আমাদের দিয়ে গিয়েছিলেন যে মৃত্যু আসলে এমন একটা বিষয়, মৃত্যুর পরে যে আমরা কিছুই পাবো না, কিছুই নাই এই দুনিয়াতে কিছু, সেটাও কিন্তু আসলে এটা দিয়ে প্রমাণ করে গেছে। যে আলেকজান্ডার গর্জন করতো সে মরার সময় লক্ষ্মী হইয়া তিনটা উপদেশ দিয়ে গেছে। যে আলেকজান্ডার গর্জন করতো সে মরার সময় তিনটা উপদেশ দিয়ে গেছে। তাহলে লক্ষ্মীপুরে কোন দুইটা চর আছে? চর আলেকজান্ডার, চর গজারিয়া। ডান, একদম ক্লিয়ার।